আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমার মা আজকে আবার নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, এই দেখেন। তো একটু চোখের ওষুধ দিয়ে কমছে। তো আজকে আবার 5 দিন পর যাওয়ার কথা ছিল, তো আজকে 6 দিন। তো আমরা আজকে যাচ্ছি আবার ডাক্তারের কাছে। তো যাই, তারপরে কি রান্না বান্না করি সব কিছু আপনাদের শেয়ার করব, দেখতে থাকুন।
আছে।
দাদা ভাই যে জায়গায় শুয়েছিল ওখানে দিয়ে আসলাম। ধাক্কা দাও। কি রে, কি রে, ধাক দিয়ে গেল দরজা। তো এই যে যাচ্ছি আমরা এখন ডাক্তারের কাছে, তাড়াতাড়ি আসবো। আমার দাদু ভাই থাকবেন তো আবার বাসায়। যাবেন? চলো ঈদ যাই। তো এই যে মা চলে গেল, আমরা এখন বাসায় চলে যাচ্ছি রিক্সায়। হ্যাঁ, তো এই যে আমি বাসায় চলে আসলাম। হাপুস না, তুমি খেলা করছো? ইহান বাবু খেলা করছে। খালি গায়ে কে? চুলা ধরাই দিছি, চুলা কিন্তু অনেক সুন্দর জ্বলছে, কাঁচা হলুদ জ্বলছে অনেক সুন্দর। ভাবছি ভাতের চাইলে দিয়ে দিই, চুলা শুকা যাবে, ভাতও হয়ে যাবে নে। বিসমিল্লাহ। বসে যাচ্ছে, এখন শুকাইনি তো, শুকাইনি না, এই যে পাতলা পাতলা করে দিলেই জ্বলবি তাই শুকা যাবে না। ভাত হতেও কিন্তু অনেক সময় লাগে, গ্যাস ফুরায়। তরকারি হওয়ার সাথে ভাতে বেশি গ্যাস ফুরায় মনে হয়। আজকে আমি রান্না করবো ডিম আর ডাল, ছোলার ডাল দিয়ে। আর এই যে চিংড়ি ভাজলাম বোমার জন্য। আর সেই চুলাটা শুকানি হলো একটু আঁচ দিয়ে, আগুন দিয়ে, আঁচ দিয়ে না।
এই ডিম মানে কি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে চুলাই পরিষ্কার হয়ে যায়, খুলে যাচ্ছে মনে হচ্ছে। তো এই যে ডিম ভাজা হয়ে গেছে, আমি এখন মশলা কষাই নিচ্ছি। এদিকে এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো এই যে ডিম ডাল প্রায় রান্নার ভিতরে শেষ হওয়ার ভিতরে রান্নার শেষ হয়ে যাচ্ছে রান্না করা। আর একটু ঝোল মরলে আমি নামাই নেব। এদিকে আমার চাল কুমড়ো ভাজার কোটা হয়ে গেছে, এই যে আমি এখন চুলাই দেবো, ভাজি করার জন্য চুলাই দেবো। চাল কুমড়াকে ওই জন্য লোকে পানি কুমড়া বলে। দেখেন পানি কত, চাল কুমড়ার ভিতর থেকে পানি বের। আবার চুলার উপর দিলাম, চুলার উপর থেকেও পানি বের হবে। হলুদ দিয়ে দেবো।
তো হয়ে গেছে, আমি জিরে আর গরম মশলা ভাজা দিয়ে দেব, দিয়ে নামাই নেব। হ্যাঁ। এই যে মশলা দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ ভুনা করছি। তো বৌমা এখন মুড়ি মাখানো খাবে। তো ঘরে তো কিছুই নাই, দেখি মুড়ি মাখাই দেবো। তো ভাবছি ঝাল পেঁয়াজ দিয়ে আর মুড়ি দিয়ে মাখাই দিই, তেল দিয়ে আর লবণ দিয়ে, তাতে একটু বাসনা হবে, খাওয়া যাবে। তো আমি এখন ঝাল পেঁয়াজ এই যে লবণ দিয়ে চটকাই নেব। ও, সে সাথে একটু সরিষার তেল দেব। সরিষার তেলের কিন্তু ফ্লেভারে মুড়ি মাখানোটা স্বাদ লাগে কিন্তু। আমরা আগে ছোটোকালে করেছি কি, শুধু মুড়ি, আমার মারা মুড়ি ভাজছে, ওই মুড়ি নিয়ে সরিষার তেল মাখায়ে কষে করে খাই বেড়াইছি, সেই স্বাদ লাগেছে মনে হতো। সরিষার তেলের ঘ্রাণেই মুড়ি মনে হতো যে এক কোচ খাওয়া হয়ে যেত, গরম মুড়ি। তো এই যে মুড়ি ঢেলে নিলাম, এবার মাখাবো। তারপর দেখি যাই জিজ্ঞেস করবো যে ভাজা আছে নাকি, যদি ভাজা আসে তো থাকে তো এর সাথে মিক্স করে দেবো, আর না থাকলে শুধু শুধু মুড়ি খাওয়া হবে। হিন্দুরা কিন্তু সরিষার তেলে মুড়ি খুব ভালোবাসে, শুধু মুড়ি আর সরিষার তেলে এরকমভাবে মাখাইয়ে খায় ওরা। চাচা আমার এই যাই হিন্দু ছিল দেখতাম ওরা এইভাবে খুব খাইতো মুড়ি। আপনারা একদিন এভাবে বানাই খাবেন, সেই স্বাদ লাগে সরিষার তেল দিয়ে মুড়ি।
সবার মুখ তো এক না, কার কীরকম লাগে তা তো জানি না, কিন্তু আমাদের খুব ভালো লাগে। তো একটু দিয়ে আসে আমার বৌমা, কিছু খায় না, খাতে চায় না খুব, এটুকুই খাবে নাকি সন্দেহ, তাও নিয়ে যায়। আর এটুকু আমি খাবো। তো এই যে আবার আজকে রান্না করবো, এই যে মুরগি ডাউল ভাজি হয়ে গেছে। আর তাল দেখেন, আমি তালের পিঠা বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না তো প্রতিদিন দেখানি হয়, আর আজ তালের পিঠা দেখাবো, রুটি, তালের রুটি বানাবো। দেখা তাল দেখা।
আসছে। এই যে এখানে একটা গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে মাহির আম্মা লাগাইছে গাছ, আর এটা হচ্ছে মাহি লাগাইছে গাছ। এই গাছের মধ্যে তফাৎ হচ্ছে মাহির আম্মা এক সপ্তাহ আগে লাগাইছে, মাহি এক সপ্তাহ পরে লাগাইছে। কিন্তু মাহির গাছে আগে ফুল ফুটছে, আর মাহির আম্মার গাছে এখনও ফুলের কোনো ই নেই, কড়ি টড়ি কিছুই নেই। মাহিরে যেখানে এই গাছটাতেও কড়ি আসছে ফুলের, ওই জন্য মাহি ছাদে লাগাইছিল, ছাদ থেকে নামায় ওর আম্মার কাছে রেখে গেছে যে আম্মা তাহলে তোমারও যে তাড়াতাড়ি ফোটে ফুল, ওই জন্য। দুইটা গাছ সেম একই রকম লাগছে। এখন মাহিরটা তো ভাবছিল গোলাপি কালারের ফুল হবে,
আমার দেখেন গোলাপ গাছগুলো পাইছি হাত এখনো।
আর মাহির আম্মার সাদা ফুল হবে। এখন মাহিরই সাদা ফুল হয়েছে, এখন আম্মার কি কালারের ফুল ফোটে ওইটা দেখার অপেক্ষায় রয়েছে সবাই।
তো এই যে তালের রুটি বানানো শুরু করে দিছে চাচি। আবার চাচি থাকলে সব খাওয়া যাবে, সমস্যা নাই। আমার কিন্তু তালের রুটি খুব ভালো লাগে বড়টার চাইতে, নরম হেভি সুন্দর। এই যে আমি চাইছি দেন আপনি বানান।
বানাও, টপ টপ হয়ে যাবে।
হ্যাঁ,
যাও ওইদিক যাও, তোলো তোলো, মাছ তোলো তোলো।
এই দেখেন আমার মা আবার তালের রুটি ছেঁকা শুরু করছে, মানে একা বানাই ছেঁকা যাচ্ছে না তো। আমি রুটি খাচ্ছি, দেখেন কি নরম।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।